নমস্কার বন্ধুরা, মৌসুমী ঘরকন্না আরেকটা ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? কাছের দূরে সকল বন্ধুরা আমার প্রণাম ও ভালোবাসা নেবেন। চলুন আজকে আরেকটি নতুন রান্না বা ব্লগ নিয়ে চলে এসেছি। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে সকালটা দেখুন, একটু সকালটা দেখিয়ে নিলাম রান্নার মাঝে। একটা বাটিতে খানিকটা মসুর ডাল নিয়ে নিচ্ছি। এবার ডালটাকে ভালো করে ধুয়ে নেব। এবার ডালটাকে ভালো করে দু তিনবার একটু ধুয়ে নেব। ভালো করে কষলে কষলে ডালের নোংরাটা বের করে ফেলে দিতে হবে। এতে গরম জল দিয়ে দিয়েছি। এবার গরম জলের মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি সব, আর দিয়ে দিচ্ছি এই যে খানিকটা কোচানো আদা, এই যে এতটা ডালটা। আর দিলাম একটু লঙ্কার গুঁড়ো অল্প করে, আর দিলাম একটু জিরের গুঁড়ো, লবণ, হলুদ। এবার ডালটাকে সেদ্ধ করে নেব ভালো করে ঢাকা দিয়ে। গ্যাসটা কমিয়ে দিয়েছি, নাহলে উতলে পড়ে যাবে। আজ সকালবেলা ভেবেছি ডাল পুরি বানাবো, তার জন্য এই যে আটা মাখা হয়ে গেছে। আমাদের তো ঘরের লোকের সুগার আছে, তাই ময়দাটা ইউজ করি না, আটা দিয়ে বানাবো। আপনারা ময়দা দিয়ে বানাবেন। ডালটা দেখুন আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই যে পরিমাণ মতো জল দেবেন, জলটা যাতে ডালের সঙ্গেই টেনে যায়। এই যে আর একটু সেদ্ধ হবে আর জলটাও টেনে যাবে। এবার আটাটা ভালো করে মেখে, আমি মাখিনি, কর্তামশাই মেখে দিয়েছে, আমি তো চাপ দিয়ে কিছু করতে পারছি না, মাথাটায় লাগছে। ভালো করে মেখে এবার আটাটা থেকে যেমন রুটি করা হয়, আপনারা যদি রুটি করেন তাহলে রুটি করতে পারেন, আর আমি করব লুচি। যেহেতু মেয়ে রয়েছে, নাতি রয়েছে, নাতনি রয়েছে, তার জন্য আমি লুচির আকারে লেচি কেটে নেব। এই যে আটা মাখা থেকে আমি দেখুন লুচির আকারে লেচি কেটে নিয়েছি। আপনারা ময়দা দিয়ে করবেন, আমি আটা দিয়ে করছি। ডালটা আমার রেডি হয়ে গেছে। এই যে এইভাবে শুকিয়ে নেবেন ডালটা। এই যে পরিমাণ মতো জল দেবেন, যেন জলটা ডালের সঙ্গে টেনে যায়। ডালটা এবার আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিলাম, নিয়ে এইভাবে এইভাবে ফাঁকা করে নিলাম, আর এই খানিকটা ডাল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম রয়েছে, একটু ঠান্ডা হলে আপনারা করবেন। এইভাবে মুখটা মেরে এইভাবে করে নেবেন। এই দেখুন, এইভাবে আমি সবগুলো করে নেব। এই যে এইভাবে করে নিচ্ছি আগে, এই যে এভাবে করে নিলাম। এভাবে এই যে ডাল দিলাম, দিয়ে এইভাবে মুখটা এই যে মেরে নিচ্ছি। এই যে এবার আবার গোল করে রেখে দিলাম। এই যে প্রথমে এরকম করে বাটির মতো করে নিতে হবে, তারপরে এখান থেকে ডালটা ঠান্ডা হবে, তারপরে কিন্তু ভরবেন। আমি দেখুন ফ্যান চালিয়ে দিয়েছি, এই যে এবার এর মধ্যে দিয়ে তারপরে আস্তে করে মুখটা মেরে নিতে হবে। দেখুন সবগুলো আমার পুর ভরা হয়ে গেছে। এবার এই যে চাকি বেলুনি নিয়ে নিয়েছি, একটা করে নেব, আটা ছড়িয়ে দেবো। আমি আটা বা ময়দা যে কোনো কিছু দিয়ে বেলতে পারেন, আবার তেল দিয়েও বেলতে পারেন। আমি আজকে আটা দিয়েই সবটা করব। এবার বেলে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে, ততক্ষণে আমি বেলে নিই। দেখুন আমার তেল গরম হয়ে গেছে। এবার একটা এইভাবে দিয়ে দিচ্ছি। আমি একটু বড় বড় করেছি, আপনারা লুচির মতো ছোট ছোট করবেন। আমি এমনি সময় লুচি করলে বেশ বড় বড় করেই করি, যাতে দুটো তিনটে খেলেই পেট ভরে যাবে। এইভাবে এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, দারুণ লাগছে না? এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগবে। আমি এই প্রথম করলাম, তবে খাইনি এখনও, সবে ভাজছি, খেয়ে দেখব কেমন লাগে। মনে তো হয় ভালোই লাগবে। ভাজা হয়ে গেছে, এবার এই যে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। এভাবে আমি সবগুলো ভেজে নেব।
দেখুন আমার ডালপুরি রেডি। আর ওই যে যে মাখা ডালটা ছিল সেটা দিয়ে দিয়েছি, মেয়ে খাবে। আর এই যে প্রিয়দর্শিনী, এখানে চিনি দেবো, চিনি দিয়ে খাবে। কেমন হলো আমার ডালপুরি একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে বাড়িতে করে খেয়ে দেখবেন। আর আমার ইউটিউব চ্যানেলটিকে, মৌসুমী ঘরকন্না চ্যানেলটিকে একটি হচ্ছে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন বন্ধুরা। সবাই খাচ্ছে দেখো, এই যে এই যে এখনো বিছানা আমি তুলিনি, সকালে টিফিন হলো। এইবার মনে চলুন আজ একটু সুস্থ চললাম একটু আমাদের পাড়া একটু কাছেই, পাড়ায় না, একটা হনুমান মন্দির আছে, সেই মন্দির থেকে ঘুরে আসি। আমার সঙ্গে আপনারাও চলুন, আপনাদের সঙ্গেও আমি শেয়ার করব। খুব সুন্দর মন্দির, আর হচ্ছে আজকে মঙ্গলবার, সুন্দর পুজো হয় ওখানে। চলুন তাহলে, এখান থেকে লাড্ডু নিয়ে নিলাম। এই যে একটা রাস্তা এদিকে, আর এদিকে একটা রাস্তা।
হুম, শিরা বানাও।
সর্বাবস্থান গতোপি বা যস্বরে নমস্তে নমস্তে নমো মাধবম মাধবম বাচি মাধবম মাধবম হৃদি স্মরতে সাধবম নিত্যং সকল কার্যেষু মাধবম নমো মাধবম নমো মাধবম নমো।
এই
দেখে আনবে ডাইরেকশন, হবে না তো সুতরাং ওই জন্য আর কি বলতো।
পুজো শেষ, প্রসাদ খাওয়া শেষ, এবার বাড়িতে রওনা দিচ্ছি। আর রাস্তার জায়গা নেই তো, রাস্তার পরেই দাঁড়াতে হয়, গাড়ি এত। ওই যে মন্দির পেছনে দেখা যাচ্ছে, এই যে একটা রাস্তা।
একটা রাস্তা, তিন রাস্তার মোড়। বেশটা খুব সুন্দর, চুপচাপ, একদম নির্ঝুম। কোনো এপাশে বড় বড় পুকুর আছে, জল নেই, আর তেমন কোনো চিৎকার চেঁচামেচি শোরগোল নেই, শান্ত পরিবেশে মন্দির। এই যে মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে এই যে মন্দিরটা। এবার বাড়ি চললাম। কর্তামশাই সামনে, আমি পিছনে। এই যে আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। আর ইউটিউব থেকে বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন বন্ধু তারা আমার পেজটিকে সাব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যে সকল বন্ধুরা দেখছেন তারা আমার Mousumir Ghorkonna পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন আপনারা।